আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা দেখব যে পোস্টাল বিডি যে ভোট আছে, পোস্টাল Vote BD, এটা থেকে আপনি কিভাবে চাইলেই আপনি প্রবাসে বসে ভোট দিতে পারবেন। অ্যাপ্লিকেশনটি বর্তমানে প্রায় 1 লক্ষ প্লাস ডাউনলোডার হয়েছে। তো চলুন আমরা আগে ডাউনলোড করে নেই। ডাউনলোড করার পর এখানে ওপেন বাটন পাবেন, ওপেন বাটনে ক্লিক করে দেন। খুবই সিম্পল স্টেপে আমরা আজকের অ্যাকাউন্ট ক্রিয়েট করব, তাই প্যারানোর কোনো প্রয়োজন নেই। এখানে দুইটা বাটন পাবেন, লগ ইন আর রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশনে ক্লিক করেন, তারপরে দেখবেন এখানে আপনার দেশ নির্বাচন অটোমেটিক হয়ে যাবে। লোকেশন পারমিশন কিন্তু অবশ্যই দেওয়া লাগবে, না হলে কিন্তু আপনি গ্রেন্ট হবেন না। যদি আপনি পারমিশন দিয়ে দেন তাহলে আপনি এখানে দেখবেন অটোমেটিক আপনার কান্ট্রি সিলেক্ট করেছে। পরবর্তী বাটনে ক্লিক করবেন, এখানে আপনার উপরে মোবাইল নাম্বারের অপশন পাবেন, আপনার কান্ট্রি কোডের মোবাইল নাম্বারটি দিয়ে নেবেন। প্রথমে দেখবেন আপনার কান্ট্রি কোড বসানো আছে। নিচের দিকে আপনার যদি ইমেল থাকে ইমেল দিয়ে নেবেন, না থাকলে জাস্ট ওটিপি পাঠান একটা বাটন পেয়ে যাবেন। আপনি জাস্ট সিম্পলি ওটিপি পাঠান এই বাটন থেকে একটা ক্লিক করে দিবেন। এবার দেখবেন যে সিস্টেম অটোমেটিকভাবে আপনার ফোনে একটা ওটিপি পাঠিয়ে দিবে, যে ওটিপিটা আপনি চাইলেই নিজের হাতে বসাতে পারবেন না, এটা সিস্টেম জেনারেটেড, যেমন হচ্ছে বিকাশ বা নগদের মতন অটোমেটিক বসে যাবে। পরবর্তী বাটনে ক্লিক করবেন, ব্যাস আপনার অ্যাকাউন্ট করা হয়ে গিয়েছে। এবার আপনি এখানে নিচের দিকে একটা পাসওয়ার্ডের অপশন পাবেন। পাসওয়ার্ডের অপশনের ভিতরে আপনি একটা পাসওয়ার্ড দেন, শক্তমক্ত পাসওয়ার্ড, নাম দিবেন, কিছু সংখ্যা দিবেন এবং কি আপনার এখানে কিছু স্পেশাল ক্যারেক্টার, সেম যে নিশ্চিত পাসওয়ার্ড আছে নিশ্চিত পাসওয়ার্ডে সেম পাসওয়ার্ডটাই দিবেন। হয়ে গেলে এখানে আপনার চারটা অপশন পাচ্ছেন, এগুলোকে টিক চিহ্ন দিয়ে দেন। দেওয়ার পরে নিচের দিকে দেখবেন জমা দিন, জমা দিন বাটনে একটা ক্লিক করে দিবেন। জমা দিন বাটনে ক্লিক করার পরে দেখবেন ধন্যবাদ, আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেছে। এবার হচ্ছে পরবর্তী স্টেপের জন্য ভিডিও টিউটোরিয়াল, আপনাকে ভিডিও দিয়ে দেখানো হবে যে আপনি কিভাবে পরবর্তী স্টেপে কমপ্লিট করবেন। অবশ্যই যদি চান সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন, আর তা না হলে 15 সেকেন্ড পরে আপনি চাইলে ভিডিওটি স্কিপ করতে পারবেন। এখানে পরবর্তী পাচ্ছেন, আপনি আরও 17 সেকেন্ড চাইলে স্কিপ করতে পারবেন। সো আমরা চাচ্ছি না ভিডিওটাকে সম্পূর্ণ দেখতে, আমরা এখান থেকে পরবর্তী বাটনে ক্লিক করে ভিডিওটাকে আমরা আগে স্কিপ করে দিব, কারণ কি ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। এবার পরবর্তীতে ক্লিক করার পরে বা স্কিপে ক্লিক করার পরে এখানে আপনার যে ফোন নাম্বারটা আমরা একটু আগে রেজিস্ট্রেশন করেছি ফোন নাম্বারটি বসিয়ে দিব। নিচে আমরা যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম পাসওয়ার্ডটি দিয়ে নিব। নিচের দিকে আপনি লগ ইন অপশন পাবেন, লগ ইন অপশনে একটা ক্লিক করে দিবেন। ওকে, সো আমাদের অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেল। এবার হচ্ছে কি আমাদের ভ্যালিড পেপার নেওয়ার জন্য আমাদের একটা নিবন্ধন করতে হবে। সো আমরা এখানে জাস্ট নিবন্ধন একটা বাটন দেখতে পারতেছি, উপরে বেশ কিছু অ্যাড চলতেছে। সো আমাদের করণীয় এখন আমরা যে নিবন্ধন অপশনটা দেখতে পারতেছি, নিবন্ধন অপশনটার ভিতরে একটা ক্লিক করে দিব আমাদের আইডি বা পাসপোর্ট এগুলো ভেরিফাই করার জন্য। নিবন্ধন অপশনে চাপ দেওয়ার পরে সেম আপনাকে একটা ভিডিও দেওয়া হবে টিউটোরিয়াল হিসাবে, যদি চান দেখতে পারেন, নাহলে স্কিপ করে দিবেন। স্কিপ করার পরে এখানে যে ফ্রেম দেখাচ্ছে আপনাকে, পরবর্তীতে ক্লিক করবেন, একটা ফ্রেম পেয়ে যাবেন। জাতীয় পরিচয়ের ছবি তুলুন, সব কিছু বাংলায় লেখা আছে। সো এখানে আপনার যে জাতীয় পরিচয়পত্র কার্ড আছে, কার্ডটা বের করে এখানে সুন্দরভাবে ছবি তুলুন নামক যে অপশনটি আছে এখানে ক্লিক করে একটা ছবি ক্যাপচার করে নেবেন আপনার জাতীয় পরিচয়পত্রের সামনের সাইডের। হয়ে গেলে দেখবেন লেখা এসেছে জাতীয় পরিচয়পত্র স্ক্যান সাকসেসফুল, এরকমের কিছু। আপনি পরবর্তী ট্যাপে অটোমেটিক ক্লিক করলে দেখবেন নিয়ে আসা হয়েছে। এখানে আপনাকে আরেকটা লাইভনেসের যেই সিস্টেম আছে সেটা আপনাকে দেখানো হবে যে কীভাবে লাইভনেস চেক করা হবে। তো আপনি এটাকে চাইলে নিচের দিকে স্কিপ বাটন পেয়ে যাবেন, স্কিপ বাটনে ক্লিক করে ভিডিওটাকে স্কিপ বা পরবর্তী বাটনে ক্লিক করে দেন।
লাইভনেস চেক করার জন্য বেশ কিছু নির্দেশনা তারা দিয়ে দিয়েছে। অবশ্যই আপনি এখানে সবগুলো পড়ে পরবর্তী একটা বাটন পেয়ে যাবেন, পরবর্তী বাটনে ক্লিক করেন। যেই সার্কেলটা দেখতে পারতেছেন তার ভিতরে দেখবেন নিচের দিকে কিছু লেখা আসতেছে, নির্দেশনাগুলো ফলো করেন এবং কি আপনার মুখমণ্ডলটা সার্কেলের ভিতরে রাখুন। ছবি তোলা হয়েছে এই লেখাটা আসলেই দেখবেন সেলফি সফলভাবে তোলা হয়েছে লেখা আসছে। এবার সেলফি তুলুন, পরবর্তী এখানে ক্লিক করবেন, কারণ এটা হচ্ছে গিয়ে আপনার লাইভ চেকনেস হবে 3D আকারে। পরবর্তী বাটনে এবার ক্লিক করে দিব আমরা। এবার দেখতে পারতেছেন সেলফি তুলুন এই যে অপশন নামক আসছে। এবার এখানে আমরা ছবি তুলুন একটা বাটন আছে, ছবি তুলুন বাটনটিকে আমরা একটা ক্লিক করে দিব। ব্যাস হয়ে গিয়েছে। আমরা পরবর্তী বাটন আইকনে ক্লিক করে দিলাম। আমাদের যে লাইভনেস ছবিটা আছে এটা কিন্তু এখন সার্ভারের ভিতরে আপলোড হচ্ছে। দেখবেন আমরা শুধুমাত্র সামনের সাইডের ছবি তুলেছিলাম, আমাদের কার্ডের ইনফরমেশন অনুযায়ী আমাদের যত কিছু আছে ইনফরমেশন সব চলে আসছে। তো আমরা এখান থেকে পরবর্তীতে ক্লিক করব। এবার হচ্ছে আমাদের পাসপোর্টের তথ্য দেওয়া লাগবে। পাসপোর্টের তথ্য দেওয়ার জন্য তেমন কিছু করা দরকার নেই, আপনার কাছে পাসপোর্ট থাকা তো জরুরি না, আপনার জাস্ট পাসপোর্ট আইডি নাম্বারটা মনে থাকলেই হচ্ছে। দেখতে পারতেছেন এখানে আপনাকে পাসপোর্টের তথ্য এখানে লেখা আসছে। সো আমরা এখানে আপনার পাসপোর্ট অনুযায়ী সম্পূর্ণ নাম দিবেন বা হচ্ছে আপনার বংশগত নাম দিতে পারেন যেটা আপনাকে বাসায় ডাকে। তারপর আপনার এখানে একটা গিভেন নাম মানে হচ্ছে প্রদত্ত নাম দিতে পারেন। এগুলো যে কোনো নাম দিলে হচ্ছে আইডি কার্ডের সাথে মেলা থাকা প্রয়োজন না। পাসপোর্ট নাম্বার পেয়ে যাবেন, পাসপোর্ট নাম্বারের জায়গায় আপনি পাসপোর্ট নাম্বার দিয়ে পাসপোর্ট নাম্বার ফিল করে ফেলেন। তার নিচের দিকে দেখবেন পাসপোর্টের এক্সপায়ারি ডেট লেখা আছে। আপনার পাসপোর্টের মেয়াদ কবে উত্তীর্ণ হবে ওটা আপনি দিয়ে দিবেন। দেওয়ার পরে পরবর্তী বাটন আপনি এখানে ক্লিক করে দিবেন। এবার আপনার বর্তমান ঠিকানা, আপনি বিদেশ যেখানে আছেন মালয়েশিয়ায়, আমার ক্ষেত্রে মালয়েশিয়া শো করতেছে, আমাকে ভ্যালট ঠিকানাটা কোথায় দেওয়া লাগবে সেটা আমাকে দেখাচ্ছে। তারা একটা অটোমেটিক ঠিকানা সিলেক্ট করে নিয়েছে, বাট এটা ভুল, তা আমি আমার মতন করে ঠিকানা বসিয়ে দিচ্ছি। আপনি আপনার যেখানে নিলে সুবিধা হবে, যেখান থেকে আপনি নিজে রিসিভ করতে পারবেন অবশ্যই সেই জায়গাটা সিলেক্ট করবেন, তা না হয় কিন্তু আপনি ব্যালট পেপারের মানে যোগ্য হবেন না। তো আমি এখানে একটা লোকেশন দিয়ে নিচ্ছি। এবার দেখেন নিচের দিকে আপনাকে আরও বেশ কিছু অপশন দিয়েছে, যেমন থানা, জেলা যেগুলো আছে, পোস্ট কোড, এগুলো আপনি পেয়ে যাবেন সব কিছু। আপনি গুগলে সার্চ দিলে যদি না বুঝেন, কেউ থাকলে তার থেকে হেল্প নিয়ে করে নেবেন। সব কিছু যদি দেওয়া হয়ে যায় নিচের দিকে আবারও পরবর্তী বাটন পেয়ে যাবেন। পরবর্তী বাটনটিকে আবার একটা চাপ দিব আমরা পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। এবার দেখুন এখানে লেখা আসছে ঠিকানা নিশ্চিত করুন, আমরা এখানে হ্যাঁ বাটনে ক্লিক করে দিব। তারপরে দেখবেন কিন্তু ধন্যবাদ, আপনার আবেদনটি গ্রহণ করা হয়েছে। দেখুন সঙ্গে সঙ্গে একটা মেসেজ আসছে, অ্যাকাউন্ট সফলভাবে যাচাই হয়েছে। তার মানে হচ্ছে আমরা কিন্তু এখন মানে ভ্যালিড একজন ভোটার হয়ে গিয়েছি অনলাইনে ভোট দেওয়ার জন্য। অবশ্যই যখন তাদের ভোটের কার্যক্রম শুরু হবে তখন তারা কিন্তু আমাদেরকে আমাদের ট্র্যাকিং নাম্বার দিয়ে দিবে দেখার জন্য মেসেজ বা ইমেলের মাধ্যমে, বা আমরা যেই নাম্বার ব্যবহার করেছি সেই নাম্বারের SMS-এ। সো আমরা যদি নিচের দিকে যাই তাহলে প্রোফাইল আইকনে ক্লিক করে দেখবো আমাদের কিন্তু সুন্দরভাবে ভেরিফাই হয়ে গেছে আমাদের প্রোফাইলটা। আজকের ভিডিও এই পর্যন্তই, সময় খুব কম, যারা দ্রুত এখনও আপনারা এই করেননি, রেজিস্ট্রেশন করেননি, খুব দ্রুত রেজিস্ট্রেশন করবেন। আর হ্যাঁ, আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। ধন্যবাদ।